পিটার হাসের কোম্পানি থেকে ১ লক্ষ কোটির এলসি কিনবে ইউনূস সরকার। হ্যাঁ, সম্প্রতি এমনটাই প্রকাশ করেছে বিভিন্ন গণমাধ্যম। ২০২৩ সালে ২৩ নভেম্বর এই চুক্তি স্বাক্ষর হয়। আরও বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
যুক্তরাষ্ট্রের সঙ্গে শুল্ক ঘাটতি কমাতে দীর্ঘমেয়াদী জ্বালানি আমদানি চুক্তি করেছে বাংলাদেশ। বাংলাদেশে তরলীকৃত প্রাকৃতিক গ্যাস সরবরাহকারী মার্কিন কোম্পানি এক্সিলারেটর এনার্জির সঙ্গে চুক্তি হয়েছে, যার আওতায় ১৫ বছর ধাপে ধাপে ১ লাখ কোটি টাকার এলএনজি সরবরাহ করবে কোম্পানিটি। ঢাকায় যুক্তরাষ্ট্রের সাবেক রাষ্ট্রদূত পিটার ডি হাস বর্তমানে মার্কিন এই কোম্পানি স্ট্র্যাটেজিক অ্যাডভাইজার হিসেবে কর্মরত আছেন। তিনি রাষ্ট্রদূতের চাকরি ছেড়ে এক্সিলারেটর এনার্জি যোগ দেওয়ার পর থেকে বাংলাদেশের কোম্পানিটির ব্যবসা ক্রমেই বেড়ে চলেছে। দেশে আলোচিত এক নাম পিটার হাস। বহুজাতিক কোম্পানি এক্সিলারেটর এনার্জির যোগ দেওয়ার আগে বাংলাদেশে তিনি যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূতের দায়িত্ব পালন করেছেন। ২০২২ সালে মার্চে ঢাকায় দূতাবাসের দায়িত্ব নেন। চাকরি ছেড়ে দেন ২০২৪ সালের ২৩ জুলাই। এমন সময় তিনি চাকরি ছাড়েন যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে টালমাটাল বাংলাদেশ। এর কিছুদিন পর ৫ আগস্ট পতন হয় আওয়ামী লীগ সরকারের। ঢাকায় যুক্তরাষ্ট্রের দূতাবাসের দায়িত্ব পালনকালে ২ বছর পিটার ডি হাস দেশের মানবাধিকার, গণমাধ্যমের স্বাধীনতা, নাগরিক সমাজের ভূমিকা নিয়ে সরব হওয়ার পাশাপাশি একটি সুষ্ঠু ও অন্তর্ভুক্তিমূলক নির্বাচন ইস্যুতে সরব ছিলেন। এদিকে চলতি মাসের শুরুতে পিটার হাস বাংলাদেশে আসেন। এসেই তিনি প্রথমে যান কক্সবাজারে মহেশখালীতে অবস্থিত এক্সিলারেটর এনার্জি ভাসমান এলএনজি টার্মিনালে। পরে ৩ সেপ্টেম্বর তিনি পররাষ্ট্র সচিব আসাদ আলম সিয়ামের সঙ্গে সাক্ষাৎ করেন। এ সময় তাদের মধ্যে বাংলাদেশের এলএনজি সরবরাহ বাড়ানোর বিষয়ে আলোচনা হয়। সরকারের সঙ্গে চুক্তি অনুসারে ৮.৫ বিলিয়ন মার্কিন ডলার, প্রতি ডলারে ১২৩ টাকা হিসেবে ১,০৪,৫৫০ কোটি টাকা এলএনজি সরবরাহ করবে এক্সিলারেটর এনার্জি। আগামী বছর থেকে ১৫ বছরব্যাপী ২৩২ কার্গো এলএনজি সরবরাহ করবে মার্কিন এই বহুজাতিক company. Hridoy Ashis, Biswa Bangla 24 news desk.